পায়ে এক হাতে এটা স্ট্যান্ডিং করা যায়। এই দেখেন হাতলটা দেখেন খুবই স্মুথ, অনেক সফট হাতল। এই যেটা বলা হয় নামাজের চেয়ার। দেখ আসসালামু আলাইকুম। দেখেন আজকে একটা লাঠি দেখাবো, আজব একটা লাঠি। যাদের বাসায় বয়স্ক মুরব্বী থাকে, পায়ের সমস্যা, তার জন্য লাঠিটা, তাদের জন্য লাঠিটা। যারা মুরব্বী বাবা মা আছে, নামাজ পড়তে পারে না, রোজার মাসে অনেকের পায়ে ব্যথা থাকে, নামাজ পড়তে সমস্যা হয়, তাদের জন্য এই লাঠিটা। যা হাঁটতে হাঁটতে হয়রান হয়ে যান কোথাও গেলে, তাদের লিগামেন্টের সমস্যা থাকে, তারা এটা ইউজ করতে পারবেন। লাঠির সাথে চেয়ারের সিস্টেম এটা। তো আমি আজকে দেখবো একটা আজব একটা লাঠি, যেটা লাঠির সাথে চেয়ার দেওয়া আছে। তো আজকে একটু দেখাবো ভাই। এটা চেয়ার হয়ে গেল, কীভাবে হলো দেখান তো, আবার খুলেন তো। এটা এখন লাঠি হয়ে গেল, লাঠি। আর এই যে এভাবে দিলে চেয়ার হয়ে যায়। একটু বসে বসে দেখান। এই যে এটা বলা হয় নামাজের চেয়ার। দেখেন উনি বসে আছে, 150 কেজি ওয়েট ক্যাপাসিটি নামাজের চেয়ার। যাদের নামাজ পড়তে সমস্যা হয় বা হাঁটাচলা করতে সমস্যা হয়, তারা এটা আপনি হাতে লাঠি হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে চেয়ারে বসে বসে যেতে পারবেন। এটা হচ্ছে নামাজের চেয়ার বলা হয়। আর হাতলটা দেখেন খুবই স্মুথ, অনেক সফট হাতল। তিনটা পায়া দেওয়া আছে, পায়ের মাঝে গ্রিপ করা আছে, এটা স্লিপ করবে না এবং অনেক হেভি ওয়েট, অনেক হেভি, অনেক ওয়েট নিবে। যাদের নামাজ পড়তে সমস্যা হয়, মসজিদে অনেক সময় দেখা গেছে লাঠি চেয়ার নেওয়া যাওয়া সম্ভব না, তারা এটা ইউজ করতে পারেন। অথবা কোথাও গেলে মুরব্বীদের সমস্যা থাকলে এটা সাথে নিয়ে যেতে পারেন। এটা আপনার নামাজের চেয়ার। আর এটা ফোল্ডিং করা খুব ইজি। এই যে দেখেন খুবই সুন্দর একটা লাঠি আছে, ওয়েট এবং কম, মাত্র 350 গ্রাম ওয়েট। এটা যে কোনোভাবে ইউজ করতে পারবেন, মানে ইউজ করাটা ইজি। ইউজ করতেছেন, হাঁটতেছেন, মন চাইলে বসে বসে গেলেন। আর মসজিদের জন্য এটা পারফেক্ট। জাস্ট একটা পায়ে এক হাতে এটা স্ট্যান্ডিং করা যায়। এই দেখেন, এই যে এক হাতে স্ট্যান্ডিং করা যায়। আমি দেখা দিচ্ছি, দেখেন। তো যারা নিতে যাচ্ছে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে পারবেন, অথবা আমাদের শোরুম আইসেও নিতে পারবেন, ভিজিট করতে পারবেন। তো স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। তো যাদের লাগবে তারা অবশ্যই নক দিবেন। আর Leo Bangladesh চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম অনেক ইউনিক প্রোডাক্টগুলো আমাদের শপে পেয়ে যাবেন। তো বিস্তারিত জানতে আমাদের শোরুমে স্পোর্টস হাউস, মাওলানা ভাসানী হোকি স্টেডিয়াম চলে আসবেন। আর আসলে আমার জাকির ভাইকে পাবেন। তো এই ডিসকাউন্ট তো থাকবে, যারা আসবে ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে। তো ঠিক আছে ভাইয়েরা, ভালো থাকবেন, এই শুভকামনা, আল্লাহ হাফেজ।